আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মাথা ব্যথা এবং মাইগ্রেন হেডেক রোগীদের জন্য এক বিশাল বড় আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া নিয়ামত আমি বলবো। আমার মাথা ব্যথা আছে, আমি জানি এটা কত কষ্টদায়ক একটা বিষয়। তো এটা মাথা ব্যথা রোগীদের জন্য একটা স্মার্ট একটা সলিউশন প্রোডাক্ট। তো এটা আসলে না পড়লে কেউ বুঝবে না। এটা একটা জেল কাপড়ের মতো একটা। তো মাথা ব্যথা, হেডেক, মাইগ্রেন থাকলে এটা জাস্ট কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর মাথায় দিলে মানে কত যে আরাম লাগে, এটা আসলে যারা ইউজ করছে অ্যাকচুয়ালি তারা বলতে পারবে। দেখেন কতটুকু সফট এবং কতটুকু মোটা, দেখতে পাচ্ছেন। তো যাদের মাথা ব্যথা, মাইগ্রেন, হেডেক আছে, আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারেন। এবং এটা যে কত বড় একটা সলিউশন, আমি ইউজ করি নিয়মিত, আমার কাজ করে। তো যারা ইউজ করছে তারা সবাই বলছে যে কাজ করে, এটা কাজের প্রোডাক্ট। ইউএস আমেরিকাতে খুব বেশি এটা চলে। তো হ্যাঁ, আপনি চাইলে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে মেসেজ করলে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনার এখানে চলে যাবে। এটা আপনি হাতে নিয়ে আপনি তিন দিন ইউজ করবেন, তারপরও যদি আপনার মনে হয় যে আসলে আপনি ঠগেছেন, আপনি আসলে লস করেছেন, কোনো সমস্যা নেই, আমাদেরকে একটা ফোন করবেন আর প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন, আপনি সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।